হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Ranna ghore Dipali। আজকে সকাল সকাল আপনাদের কাছে কি নিয়ে এসেছি দেখুন। একটা টিফিন বক্স নিলাম, এই যে কয়েক পিস ইলিশ মাছ, ওটা ভাপা করে আপনাদেরকে দেখাবো, কোনোদিন তো দেখাইনি। এই যে কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি, ওইটা ভাপা করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, ওই ভাপা করতে কি কি লাগবে উপকরণ তা দেখাচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডার বাটি নিলাম, অল্প শস্য নিচ্ছি। দেখুন মশলাটা, এই যে সর্ষেটা পেস্ট হয়েছে। প্রথমে ছোটো বাটিতে নিয়েছি, ছোটো বাটির মধ্যে নিলাম, এবারে বড় বাটিতে দিয়ে দেব। ছোটো বাটিতে দিলাম কারণ শস্যটা ভালো হয়ে পেস্ট হওয়ার জন্য। এখানে অল্প কাঁচা লঙ্কা নিচ্ছি, শুধু কাঁচা লঙ্কাই দেব। এই যে শুধু কাঁচা লঙ্কাই দেব। পরিমাণ মতো জল দিলাম। এবারে পেস্ট করে নেব। আমি আর কোনো অন্য মশলা ব্যবহার করছি না। দেখুন মশলাটা খুব সুন্দর হয়ে পেস্ট হয়েছে। এবারে মাছের বাটিতে ঢেলে দেব মশলাগুলা। স্বাদ মতো বা পরিমাণ মতো নুন দিচ্ছি। তেল দিচ্ছি। চিড়ে রাখা দুই একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। ভাত মেখে খাওয়ার সময় ওই কাঁচা লঙ্কাটা খেলে বেশ ভালোই লাগে। হাতের সাহায্যে মেখে নেব। আর কোনো কিচ্ছু দিচ্ছি না কিন্তু। এই যে যেটা যেটা হাত দিয়ে না মাখলে মাছের পিসগুলা সুন্দর হবে না। কড়ার মধ্যে গরম জল বসিয়ে রেখেছি, এবারে দিয়ে দেব। এই যে দেখুন, হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এবার টিফিন বক্সটা বন্ধ করে নেব। এবারে ঢাকনাটা বন্ধ করে নিলাম। এই দেখুন, কড়াইটা বসিয়ে রেখেছিলাম, এবারে কড়ার মধ্যে বসিয়ে দিলাম। মাছের ভাপাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে বলবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার পাশে থাকুন। দেখুন, ইলিশ মাছ ভাপা করেছি।